নজর দেওয়া দরকার। আমার বক্তব্য হয়েছে গিয়ে, ট্রাইবাল ওয়েলফেয়ার দপ্তরের আধিকারিকরা কি আর দে সো ফেলিওর যে আমার সোসাইটি করতে হইব? আমার নোডাল ডিপার্টমেন্ট স্বাক্ষর তো সই করছে ট্রাইবাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট না, ওখানে সোসাইটি তৈরি কইরা সব লুটপাটের পথে। এটা আপনি আপনি অবিলম্বে, এবং আমি কাউন্সিল মিনিস্টার থেকে অ্যাপিল করবো, অবিলম্বে এটার মধ্যে হস্তক্ষেপ করুন। আমার একটা দোয়া ঈশ্বর আমি আর এই যে নিয়োগ করছে, আহা, ঠাকুর আন্দামান থেকে আনছে, উড়িষ্যা থেকে আনছে, বিভিন্ন জায়গার থেকে আনছে লোক। আমার রাজ্যে লোক নাই, আমার রাজ্যে কি লোকের অভাব? বিভিন্ন জায়গার লোকরা। আর আপনার একটা ডিগনিটি আছে, ডিগনিটিটা নষ্ট করেন না। জীবনের শেষ কথা টাকা না, জীবনের শেষ কথা হচ্ছে সৎ পথে চলা, সুনাম অর্জন করা। এটার মধ্যে স্যাটিসফ্যাকশন পাইবেন, মানুষের উপকার লাগে। আমি কইতাম না আপনার যে ওইখানে মহাবীর এনক্লেভ নিউ দিল্লির মধ্যে যে থ্রি বিএইচকে ফ্ল্যাটের মধ্যে, আমি কইতাম না বিকাশবাবু আপনার মহাবীর এনক্লেভ দিল্লির মধ্যে আমি ফ্ল্যাটের মধ্যে ঘুমাবো, চাবিটা দেন, আমি কইতাম না কোনোদিন। আমি কইতাম না আপনার যে ওই ইয়ে বেলবাড়ির মধ্যে খোয়াই বেহালাবাড়ি যে আপনার পেট্রোল পাম্পের আপনার ছেলের নামে যে পেট্রোল পাম্প গাড়িটার মধ্যে পেট্রোল লুহাই দেন, আমি একবারও কইতাম না। আমি তেলিয়ামুড়ার মধ্যে যে আপনার বউয়ের নামে পেট্রোল পাম্প, আমি কইতাম না আমার ডিজেল লুহাই দেন, আমি কইতাম না কিন্তু। না না, আমি আমি কইতাম না এগুলো যে মাগদা দিয়ে দেন আমারে। এই লেম্বু ছোড়া যে এখানে একটা বিল্ডিং কিনারে এখন দারুণ ভাবে একটা তুলতাছে, কইতাম না এই বিল্ডিংটা আমার দিয়ে দেন, আমি একটা ব্যবসা বাণিজ্য করবো, একবারও কইতাম হ্যাঁ, আপনার ওই যে বড় মরা লাইন মাঝে বাদ দিয়ে কনস্ট্রাকশন কি করতেন ভগবান জানে, আমি হলো কইতাম না এটা আমার লিজে দেন, এটা আমি কইতাম না।
না, ঠিক আছে, ঠিক আছে সুদীপ বাবু, ঠিক আছে।
একটুক একটুক মিলাই লয়ে যে আমি আমি মন্ত্রী সে কতদিন হইছে, প্লিজ, আমি মন্ত্রী সে কতদিন হইছে, আমি অমুক রেখে ওই তুই তো দেড় লক্ষ টাকা পাস, এত এত টাকা পাস, আমারে আমার পাঁচ লাখ টাকা দে, এটা আমি কইতাম না এগুলো দে। হেই আপনি তো মন্ত্রী, আমি ওই ওই ডিএসপি রে ফোন করে কইতাম না, প্লিজ প্লিজ ডিএসপি রে ফোন করে কইতাম না, আরে স্যার প্লিজ ডিগনিটি আমাদের সকলের ইজ্জত লাগে।
না না না, ঠিক আছে সুদীপ বাবু, না, নো নো, না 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 না, এগুলো
ডিএসপি রে ফোন করে কইতাম না আমাদের ওই ত্রিশ পার্সেন্ট লাগবো, যা কালেকশন করবে,
না না না, এটি এটি কোনো প্রমাণ তথ্য নয়, প্লিজ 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 প্লিজ, না না না।
এগুলো আপনি করবেন না। মাননীয় অধ্যক্ষ মহোদয়, আমার মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একটাই, why society, who, how they have been appointed.
বিভিন্ন বিভিন্ন কোয়ালিফিকেশন মেনশন করছে, দশ বছর এক্সপিরিয়েন্স আছে। আমি পাশ করছি দেড় বছর হয়েছে, আমি কেমনে আমি কেমনে আমি দশ বছরের এক্সপিরিয়েন্সটা আমি জমা দিলাম, কেমনে আমি চাকরিটা পাইলাম? Please enquire into all these things.
ঠিক আছে।
This money is for the socio-economic upliftment of the indigenous people of my state. This is not for লুটপাট। মাননীয় অধ্যক্ষ মহোদয়, হ্যাঁ শেষ, আমি শেষ করে নিচ্ছি।
এবার কনক্লুড করুন সুদীপ বাবু।
হ্যাঁ,
আর কতক্ষণ?
না ইংরেজিতে নাই, আমি কইলাম আর কি যে আপনার ভালো হইব, আপনার একটা সুযোগ হইব।
As you enter the new phase of life, you feel lost. The future seems like a blank space until you discover the passion within.
पंख मिल जाते हैं ख्वाब वालों को, आड़े टेढ़े जिंदगी संवर ले, ऊंची ऊंची उड़ाने मुस्काने, उस मीठे पल का भरोसा तू कर ले। जिंदगी में कुछ बनो है टेक्नो, दिल से कुछ भी चुनो है techno.
Techno College of Engineering, Agartala.